সিনেমা কিংবা বিজ্ঞাপনে জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত নায়িকা বিদ্যা সিনহা মিম বরাবরই নিজেকে যথাযথভাবে উপস্থাপনেরই চেষ্টা করেন। এরই মধ্যে অনলাইনের মাধ্যমে সেইলরের নতুন একটি বিজ্ঞাপন প্রচারে এসেছে। এতে বিদ্যা সিনহা মিমের গ্ল্যামারাস উপস্থিতি দর্শককে চমকে দিয়েছে। নতুনভাবে নতুন রূপে বিদ্যা সিনহা মিমকে দর্শক দেখতে পাচ্ছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বিজ্ঞাপনটি প্রচারে আসার পরপরই প্রশংসায় ভাসছেন বিদ্যা সিনহা মিম। বছর জুড়ে সিনেমা ও বিজ্ঞাপনে কাজ করা নিয়েই ব্যস্ত থাকেন বিদ্যা সিনহা মিম। তবে গেল বছর বিজ্ঞাপনের কাজেই তিনি বেশি ব্যস্ত ছিলেন। চলতি বছরের শুরুতেও বিজ্ঞাপনের মাধ্যমেই নতুনভাবে নিজেকে তুলে ধরেছেন। এই বসন্ত হাওয়ায় উড়ে উড়ে দূরে, তুমি আমি বাসি ফুলের সমুদ্রে, এমন জিঙ্গেলের বিজ্ঞাপন চিত্রে মিমের সৌন্দর্যতায় মুগ্ধ হচ্ছেন দর্শক।
দিল ফাল্গুন কি যে নেশা নেশা এই জালবন।
সেইলরের ফেসবুক পেজে বিজ্ঞাপনটি গত রবিবার প্রকাশিত হয়। আর এর পরপরই থেকেই মিম এই নতুন কাজের জন্য সাড়া পেতে শুরু করেছেন। সামনে পয়লা ফাল্গুন আর ভালোবাসা দিবস, তার আগেই এমন একটি বিজ্ঞাপন বিশেষত মিম ভক্তদের জন্য বাড়তি আনন্দ নিয়ে এসেছে। বিদ্যা সিনহা মিম বলেন, বিজ্ঞাপনটি অনলাইনে প্রচারে আসার সাথে সাথেই বেশ সাড়া পেতে শুরু করেছি। সেইলরের এই কাজটি বেশ প্রশংসিত হচ্ছে। জিঙ্গেল নির্মাণ সব মিলিয়ে কাজটি বেশ ভালো হয়েছে। আমার বিশ্বাস এর গ্রহণযোগ্যতা আরও বাড়বে। মিম গেল বছরের নভেম্বর মাস থেকে সেলরের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাজ করছেন। এছাড়াও তিনি ওয়ালটন, বিকাশ limited, Bata, Orix fabrics care, Berger Paints, Harlen Bangladesh, UNICEF সহ আরও কয়েকটি প্রতিষ্ঠানের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিয়মিত কাজ করছেন। মিম অভিনীত সর্বশেষ বহুল আলোচিত সিনেমা ছিল পরাণ। এটি নির্মাণ করেছিলেন রায়হান রাফি। এতে মিমের বিপরীতে অভিনয় করেছিলেন শরীফুল রাজ ও ইয়াশ রোহান। প্রয়াত খালিদ মাহমুদ মিঠু পরিচালিত জোনাকি আলো সিনেমাতে অভিনয়ের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কারে ভূষিত হন বিদ্যা সিনহা মিম। 2022 সালে মুক্তিপ্রাপ্ত সিনেমা পরাণ সিনেমাতে অভিনয়ের জন্য তিনি বর্ষসেরা নায়িকা হিসেবে ভূষিত হয়েছিলেন। সিনেমা কিংবা বিজ্ঞাপনে জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত নায়িকা বিদ্যা সিনহা মিম বরাবরই নিজেকে যথাযথভাবে উপস্থাপনেরই চেষ্টা করে থাকেন। এরই মধ্যে অনলাইন মাধ্যমে সেইলরের নতুন একটি বিজ্ঞাপন প্রচারে এসেছে। এতে বিদ্যা সিনহা মিমের গ্ল্যামারাস উপস্থিতি দর্শককে চমকে দিয়েছে।